বা যারা বাইরে থেকে অর্থাৎ দেশের বাইরে থেকে দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন যেই কোনো সময়। আপনার যেই প্রোডাক্টটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে। দেখিয়ে দিচ্ছি বড় প্যাকেট, এই যে আমাদের কাছে বড় বড় কই কাপের আমাদের কাছে বড় খাবার আছে, 3 কেজি খাবার, এটা হচ্ছে মাত্র 13। আরও এই যে মিনি প্যাক খাবারগুলো পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 10 টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে 1300-1400 টাকা পর্যন্ত খাবার পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত অনেকে আমাদেরকে বারবার কমেন্ট করতেছে ফিশের কালেকশন, অর্থাৎ ফিশ ফুড, ফিশের বিভিন্ন অ্যাক্সেসরিজ কি কি আছে সেগুলো দেখানোর জন্য। তো আজকে ফাইনালি চলে আসলাম ফিশের কালেকশন, অর্থাৎ aquarium ফিশের কালেকশনগুলো দেখানোর জন্য। শুরুতে বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, not only Dhaka, সারা বাংলাদেশ, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় বাসায় বসে মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে অর্ডার করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। যেইভাবে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে আপনি অর্ডার করতে পারবেন। বা যারা বাইরে থেকে অর্থাৎ দেশের বাইরে থেকে দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন যেই কোনো সময়। আপনার যেই প্রোডাক্টটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে চলে যাবে, বা আপনি চাইলে টাকাও ট্রান্সফার করে দিতে পারবেন। যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, অর্থাৎ নিউ মার্কেট এলাকায় এসে যে কাউকে বললে হবে বিশ্বাস বিল্ডার্স কোনটা, যে কেউ দেখিয়ে দিবে। এটার পঞ্চম তলায় অর্থাৎ লিফটের 4-এ, আর লিফটের দিকে আপনারা তাকালেই দেখতে পারবেন আমাদের অ্যাড দেওয়া আছে বা আমাদের লোকেশন ইন্ডিকেট করা আছে। চলে আসবেন ক্যাপসুল লিফটের সামনে, শপ নাম্বার 35, বা আমাদের স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার তো আছেই, সেখানে ফোন দিয়ে জেনে নিতে পারেন। শুরুতে বলছিলাম যদি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমাদের কাছে কি কি কালেকশন আছে ফিশের, সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। শুরুতে দেখিয়ে দিচ্ছি বড় প্যাকেট, এই যে আমাদের কাছে বড় বড় কই কাপের আমাদের কাছে বড় খাবার আছে, 3 কেজি খাবার, এটা হচ্ছে মাত্র 1350 টাকা, একবার রিজনেবল প্রাইস। আমাদের কাছে যা পাবেন সম্পূর্ণ রিজনেবল, কোনো হাই বাজেটের কোনো কিছু নাই, কোয়ালিটি ভালো কিন্তু দাম কম, সব কিছু পেয়ে যাবেন 1350। 1 কেজির আমাদের কাছে টায়ো খাবার আছে, 1 কেজি মাত্র 600 টাকা। এটার হাফ কেজি আছে 350 টাকা, এটা 200 গ্রাম আছে আমাদের কাছে, 100 গ্রামও আছে, অর্থাৎ প্রত্যেকটা প্যাক সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন আপনারা হিউজ কালেকশন। সুপার গোল্ড আছে আমাদের কাছে মাত্র 250 টাকা, সুপার গোল্ড আছে আমাদের কাছে, ফার্স্ট রেড আছে 250 টাকা, পাশাপাশি এই যে টায়ো বিটস আছে 350 টাকা, ছোটটাও আছে 180 টাকা আছে আমাদের কাছে, 150 টাকা বেডটার ফুড আছে, মাইক্রোপ্লেট আছে মাত্র 150 টাকা, দেন গোল্ড টোকিও আছে 170 টাকা। দেন পাশাপাশি আমাদেরকে টার্টাইল ফুড আছে, কচ্ছপের খাবার আছে মাত্র 120 টাকা, কচ্ছপের খাবার আমাদের কাছে। এবং হিউজ কালেকশন অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের হচ্ছে যে লোটাস পেয়ে যাচ্ছেন, বগউড পেয়ে যাচ্ছেন, ড্রাগন রক, aquarium এর বিভিন্ন ধরনের জয়েন্ট 1:8, এছাড়া হচ্ছে আরও এই যে মিনি প্যাক খাবারগুলো পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 10 টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে 1300-1400 টাকা পর্যন্ত খাবার পেয়ে যাচ্ছেন। নোভা আছে আমাদের কাছে, অপটিমাম আছে আমাদের কাছে, সুপার গোল্ড আছে, চিকলেট আছে, সব ব্র্যান্ডের খাবারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। চাইলে জেকো এবং টার্টাইলের আরও কিছু কালেকশন আছে, কালারিং পাথর আছে, এগুলো মাত্র মাত্র 150 টাকা প্যাকেট, হাফ কেজির প্যাকেট 150 টাকা। পাশাপাশি ওয়াল aquarium আছে, অনেকে দেয়ালের মধ্যে সাজিয়ে রাখতে চায়, এটা 1550 টাকা। এবং হোপ ফিল্টার আছে, আমার ডপিনের হোপ ফিল্টার আমাদের কাছে 80 আছে, H80, H100, H200, H300, সবগুলা ভ্যারিয়েন্ট। RS এর আছে আমাদের কাছে হোপ ফিল্টার, সানসানের হোপ ফিল্টার আছে, যেমন RS এর ওয়েব মেকার আছে, সোবোর ওয়েব মেকার আছে, ফগ মেকার আছে। এই যে আমাদের aquarium এর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই লাইটগুলো অ্যাভেলেবেল আছে, রিসানের ইয়ার পাম্প অ্যাভেলেবেল আছে, সব ধরনের অ্যাক্সেসরিজ, সয়েল আছে আমাদের কাছে, যেমন রিসানের কিং 5 আছে, কিং 3, কিং 4 এবং লাইটের কালেকশন আছে। অর্থাৎ aquarium এর জন্য আপনার যা যা প্রয়োজন সব কিছু একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে শুধু কি aquarium এর আইটেম আছে, আমাদের কাছে বিড়াল, কুকুর, aquarium এর মাছ, পাখি A to Z, অর্থাৎ এক ছাদের নিচে আপনার আদরের পোষা প্রাণীর জন্য যা কিছু প্রয়োজন তা এক ছাদের নিচে শুধু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন নিয়ে আমরা আছি আপনাদের পাশে। Thank you, আসসালামু আলাইকুম।